দেখো সাইকেলটা আবার না পড়ে যায়। জলের বোতল নিয়েছো? দেখেছো? ভুলে গেছো, দাঁড়াও। হয়ে গেছে? একটু বাকি। কেন? হ্যাঁ টাটা। মোবাইলটা নিলে? কখন আসবে? দেরি হবে? দেরি হবে? ঠিক আছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আর একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলা কর্তামশাই বেরিয়ে গেলেন, ছেলে তো অনেক আগেই বেরিয়ে গেছিলো। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বাড়িতে ইলেকট্রিশিয়ান এসছে, কাজ চলছে। ওই এসির প্লাগটা নিয়ে প্রবলেম হচ্ছিলো না, ওটাই ঠিক করতে এসছে। বা প্লাগটা পুড়ে গেছে পুরো, বোর্ডটাকেও মানে চেঞ্জ করছে, বোর্ডটা ঘুরে গেছিলো, সেটাকে আবার ঠিক করে বসাচ্ছে। আমি বরকে বললাম ঠিক আছে তুমি বেরিয়ে যাও, আমি আছি দেখছি, এই আর কি। আর আমার অবস্থা দেখুন, সেই স্নান টান করে চুলটাও পর্যন্ত আঁচড়াইনি, কি অবস্থায় রয়েছি কোনো রকমভাবে, এখনও আঁচড়ানো হয়নি চুল টুল কিচ্ছু না। পুজো টুজোও দেওয়া হয়ে গেছে, এখন চা খাবো, নিজে একটুখানি ফ্রেশ হবো। ফ্রেশ বলতে একটুখানি চুল টুলগুলো আঁচড়াবো আর কি। এরকমভাবেই ছিলাম সকাল থেকে। এক এক সময় ইচ্ছা হয় না জানেন তো, এলোমেলো থাকতে ইচ্ছা করে, থাকি ঠিক আছে, কেই বা দেখছে, আপনারাই তো দেখবেন আর কি। হয়নি?
হুম, ওটা হয়ে গেছে।
ও বোর্ডের ওটা ঠিক করলি? প্লাগ নতুন এনেছিস? দাদা দীপুর সঙ্গে কথা বলে নেবে বলেছে। হয়ে গেছে? ঠিক আছে। কাজ করতে করতে এগারোটা বাজিয়ে দিল, রান্না বান্না কিচ্ছু হয়নি। চাটা খেয়ে তারপর ভাবছি একটু মেডিটেশন করবো, জানেন মনটা না কদিন ধরে ভালো নেই। ভাববেন না আমার বরের সঙ্গে ঝগড়া করেছি, ছেলের সঙ্গে ঝগড়া করেছি ওই সেদিনকে বেরিয়ে, না সেটা না, ও তো আমার নাকের ডগায় থাকে রাগ, এরকম করে ফু দিলে উড়ে যায়। দশ থেকে পনেরো মিনিট লাগে আমার রাগ যেতে। আর আমার বরের রাগ নাকের এইখানে থাকে, সে যেতে অনেক টাইম লাগে, এক সপ্তাহ দেড় সপ্তাহ সময় লাগে। কেন জানি না মনের ভেতরটা না খচখচ করছে, জানেন, একটা প্যালপিটেশন হচ্ছে, একটা টেনশন হচ্ছে, কেন কি জানি হঠাৎ করে এরকম হচ্ছে কেন। এক্সাম দিতে যাওয়ার আগে এরকম বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করতে থাকে না, সেই রকম হচ্ছে, বড় বড় কেমন যেন নিঃশ্বাস পড়ছে, ভালো নেই জানেন তো মনটা কদিন ধরে। তাই ভাবছি এখন এক কাপ চা খাবো, চা খেয়ে ডিপ ব্রিদিং এক্সারসাইজ করবো, তারপরে একটুখানি গান শুনবো টিভি চালিয়ে করে তারপরে রান্নাঘরে ঢুকবো।
রান্নাবান্না একটু দেরি হলে হবে ক্ষণে, তাতে কিছু আপত্তি নেই, কারণ ছেলে ফিরতে ফিরতে পৌনে তিনটে, বর ফিরবে দুটো, অনেক সময় আছে এখনো হাতে। কীরকম একটা যে অস্বস্তি হচ্ছে না ভেতরে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। সবটাই মনে হচ্ছে মানসিক সমস্যা। কিসের সমস্যা নিজেই বুঝি না মাঝে মাঝে। কত রকম সমস্যা না মানুষের, এটাও একটা সমস্যা। একটা সমস্যা কি বিশাল সমস্যা। মন ভালো না থাকলে শরীরও ভালো থাকবে না। বাবা, দরজা টরজা ভেঙে ফেলিস না রে, পাশের বাড়িতে লোক এসছে, চিল্লিয়ে মিললে দরজা মরজা ভেঙে ফেলবে মনে হচ্ছে শিওর। চলুন বন্ধুরা, এই যে চা নিয়ে নিয়েছি, এক কাপ চা খাই, মেডিটেশন করব, তারপরে একটু গান শুনবো, তারপরে ভাবছি একটু রূপচর্চা করবো। যদি একটুখানি কিছু করি তাহলে হয়তো মনটা ভালো থাকবে। আমার যখনই মন ভালো থাকে না তখনই আমি নয় একটু সাজুগুজু করি, নয় একটু স্কিন কেয়ার করি, হেয়ার কেয়ার করি, এরকম করি জানেন, চেষ্টা করি ভালো রাখার। চলুন বন্ধুরা, প্রায় এক ঘন্টা পনেরো মিনিট নিজেকে মানে নিজের মনকে সময় দিলাম, গান শুনলাম, জামা কাপড় টুকটাক কি গোছানো ছিল সেগুলো গুছিয়ে ফেললাম, নিজের রূপচর্চা করলাম, এখন নিজে একটু মানে ঠিকঠাক হয়ে চলে এলাম। এইটুকু সময় দিলেই যথেষ্ট আপাতত এখনকার জন্য, এনার্জি স্টক হয়ে থাকলো, বুঝলেন। আর এখানে ভাত বসিয়ে দিলাম, চাল ঠাল ধুয়ে রাখাই ছিল। আর এখানে ওই মটর ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডাল দিয়ে আজকে বড়া করব, সেই বড়া দিয়ে হবে মোচা।
গতকাল কর্তামশাই এই যে বাজার থেকে মোচা এনেছিলেন, মোচাগুলো মানে কুটে আনা, বুঝেছেন? এগুলো ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে কোচাবো, কুচিয়ে ওই প্রেশার কুকারে সিটি দেবো। আর কিছু বড়া তুলে রাখবো, ছেলে খেতে ভালোবাসে, একটু ডাল করবো, মুসুরির ডাল, তার সঙ্গে হচ্ছে বড়া হবে, ব্যাস। আর ও মাছের ঝোল, গতকালে বোয়াল মাছের ঝোল রাত্রিবেলা করে রেখেছি, সেটা বের করে গরম করব। কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম কালকে, বুঝলেন? সেদিনকে আপনাদের বলছিলাম না যে আমি আমার কর্তামশাইকেও জিজ্ঞেস করি না আমাকে কেমন লাগছে বলো, কাউকেই জিজ্ঞেস করি না। কেউ যদি বলে সেটা আলাদা উপরি পাওনা হয়, তাও বড্ড লজ্জা লাগে জানেন তো। কেন বলুন তো জিজ্ঞেস করি না? কারণ আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গি আলাদা, তো একজনের চোখে একজনকে ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, তাই না? তো বেকার জিজ্ঞেস করে নিজের মনটাকে খারাপ করব কেন করব? নিজের চোখ দিয়ে যা দেখব সেটাই বিশ্বাস করব। নিজেকে যদি দেখে মনে করি যে না এটা তো আমার ভালো লাগছে, তো ভালো লাগছে। যদি মনে করি যে না এটা আমার ভালো লাগছে না, সে হাজার চেষ্টা করেও তো কেউ ভালো লাগাতে পারবে না, বলুন। তো আমি সাজি আমার নিজের জন্য, আমার মনে হয় সাজগোজ করতে আমি ভালোবাসি। যখন নিজে সাজি তখন মনে হয় যে নিজে ভালো লাগছে কিনা সেটাই আমার কাছে যথেষ্ট, অন্য কে কি বললো দরকার নেই। চলুন আপনাদের সঙ্গে বক বক করতে করতে আমার সমস্ত মোচাগুলো কাটা হয়ে গেছে, আর এই কটা বাকি আছে, এগুলো কেটে নিলেই হয়ে যাবে। ভাতটা এদিকে সরিয়ে দিলাম, আর বড় গ্যাসটাতে এই মোচাটা বসিয়ে দিলাম। ভাতটা ফুটেও গেছে, হতে থাক, এদিকে তাড়াতাড়ি হওয়া দরকার আছে। আর ততক্ষণে ওই যে মটর ডালগুলো ভিজে গেছে একদম সুন্দরভাবে, এগুলো পেস্ট করে নেবো, তাহলে কিছুটা কাজে গিয়ে থাকবে। একটা গ্যাস ফাঁকা হয়ে গেলে বড়া ভাজতে বসিয়ে দেবো। আর এখানে কাঁচা লঙ্কা, একটু আদা, হলুদ, তারপরে হচ্ছে নুন সব নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু চিনিও দিয়ে দেবো, দিয়ে একেবারে পেস্ট করব। আর নামিয়ে একটুখানি ওই কালো জিরে দেবো। এই যে ডালটা নামিয়ে ওই কি বলে কালো জিরে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে মিক্সির বাটিতে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। এখানে বসিয়ে দিলাম ডাল, আর এর মধ্যে কতগুলো গাছের শিম ছিল সেগুলো দিয়ে দেবো, একেবারে সেদ্ধ হয়ে যাবে। তরকারিতে এই কটাই বড়া দেবো, আর দেবো না। আর এই বাকিটা দিয়ে এমনি বড়া করে দেবো। আজকে ছেলে বাড়িতে এসে পুরো হ্যাপি হয়ে যাবে বড়া দেখে। বড়া আর ডাল দিয়ে সব ভাত মেখে চুখে খেয়ে নেবে। মাছ খাবে কিনা আদৌ সন্দেহ আছে জানেন, হয়তো মোচাটা খেতে পারে, অনেকদিন পর করছি তো তাই। বড়া খেতে এত ভালোবাসে।
আবার নাও খেতে পারে, কি জানি। এখন আবার নতুন ফ্যাচাং হয়েছে জানেন তো, যে স্কুল থেকে এসে মা খাবো না খিদে নেই। এত খেলার ঝোঁক হয়েছে না, টিফিনের সময়টা খেলবে, আর টিফিনটা খায় কখন? গাড়িতে বসে। আরে গাড়িতে বসে টিফিন খেলে কি বাড়িতে এসে ভাত খাওয়া যায়? বুঝি তো আমি। জিজ্ঞেস করি যে টিফিন কখন খেয়েছিস, বলে একটুখানি পড়েছিল গাড়িতে বসে খেয়েছি, তখনই বুঝতে পেরে যাই। আজকে দিয়েছি হচ্ছে আলু পরোটা, আজকে মনে হয় খেয়ে নেবে। ভালো মন্দ টিফিন থাকলে একদম ঝটাপট খেয়ে নেয়। এই বড়াগুলো ওই যে তরকারির মধ্যে দেবো, ছোট্ট ছোট্ট করেছি, আর এর পাশে আবার বসিয়েছি ওই বড় করে বড়া। এটা খেয়ে দেখি কেমন হয়েছে। একটু মিষ্টি হলে ভালো হতো না। ঠিকই আছে, ঠিকই আছে, খুব ঝাল হয়নি, ছেলে চিল্লামিল্লি করতো তাহলে। এখানে একটুখানি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে একটু গোটা জিরে। এখানে আলুটা ভেজে নিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটুখানি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প করে দেবো। আর দেবো হচ্ছে একটু জিরে গুঁড়ো, ওটাও অল্প করে দেবো, একটু লাগবে। ব্যাস, এবারে কষিয়ে মোচাটা দিয়ে দেবো। এর মধ্যে বড়াগুলোও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন হলুদও দিয়েছি, একটু মিষ্টি দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, আর একটু টানবে। নারকেলটাকে বড্ড মিস করছি, এর মধ্যে একটু নারকেল কুচি পড়লে কি ভালো যে হতো, মিষ্টি মিষ্টি লাগতো মুখে। নারকেল কুচি খুব ভালো লাগে মোচায়। চলুন মাছের ঝোলটা বার করে গরম করে ফেলি, ওদিকে ডালও হয়ে গেছে। এই যে বোয়াল মাছের ঝোল, ব্যাস এটা হয়ে গেলেই আমার রান্না বান্না কমপ্লিট। চলে এলাম ছাদে গামলা নিয়ে, জামা কাপড় তুলবো। এখন বাজে দেড়টা, ছেলে ছেলের বাবা আসতে এখনো দেরি আছে। কি মাম্মাম তুমি এসছো ছাদে, কি করবে? আসো, হিচুপটি করলে করে যাও।
কিন্তু জামা তুলতে আসাটাই মেন কারণ না, রান্নাঘরে জানলা থেকে না কুচুত কুচুত করে আওয়াজ পাচ্ছি, পাখির আওয়াজ, কিচির কিচির করে। সেটাই হচ্ছে তদন্ত করতে এসছি ছাদে, যে কোথা থেকে আওয়াজটা আসছে। কোনো জায়গায় মনে হয় বাসা বেঁধেছে পাখি, সেখান থেকে মনে হয় বাচ্চা হয়েছে, আওয়াজ আসছে, কিন্তু কোথায়? এই তো বুলবুলি পাখিটা, ওই দেখুন, দেখেছেন বুলবুলি পাখিটা এসছে, ওইখানে একটা বাসা, ওই যে ফোকরের মধ্যে ঢুকবে, বাচ্চাগুলো নড়ছে, তাই রান্নাঘর দিয়ে আওয়াজ পাচ্ছি। ওই যে ওই যে ওই যে ঢুকলো। চলুন, দেখা হয়ে গেছে। মানে দু তিন দিন ধরে আওয়াজ পাচ্ছিলাম জানেন তো, কিন্তু বুঝতে পারছি না কোথা থেকে আওয়াজটা আসছে। এখন রান্না করতে করতে মনে হলো যে না ছাদে যাই, গিয়ে দেখতে হবে, কারণ সন্ধে হয়ে গেলে তো দেখা যায় না। মা বাবা ওদেরকে দেখলে তবে বোঝা যায় যে কোথায় দিয়েছে। এসেছ?
হুম হুম।
দেখো বগো ছাদে উঠে বসে আছে এই রোদের মধ্যে। দাঁড়াও তালা খুলি। বুলবুলি পাখির বাচ্চা বাসা করেছে। সেদিনকে বলছিলাম না কুচকুচ করে আওয়াজ হচ্ছে, এটা কি এনেছো? এ দেখুন কর্তামশাই নিয়ে এসছেন আবার বড়া, বড়ার ছড়াছড়ি। এই বড়াগুলো খেতে খুব ভালো লাগে। এই বড়াগুলো আমার অতটা ভালো লাগে না, এগুলো ছেলে ছেলের বাবা ভালো খায়, আমি তো এগুলো খাবো।
শাক না কি করবে বললে তো মোচা।
ওই তো মোচা, মোচার মধ্যে একটু বড়া দিলাম, তাই জন্য বড়া করেছি।
আমি ডাল করলে বড়াটা দিয়ে ভালো।
আবার এখন কোথায় যাবে, ব্যাংকে?
না না, পুকার বাড়ির চেকটা দিয়ে আসি।
আচ্ছা। কেনোর মতো শুয়ে কি করছিস রে?
হ্যাঁ, ব্যায়াম করছি।
ব্যায়াম করছিস? ঘুম থেকে উঠে ব্যায়াম করছিস? কোন দিকে সূর্য উঠলো রে?
আর আগে রাত এখন সহ্য করতে গেলে।
হ্যাঁ এখন কোন দিকে চাঁদ উঠলো?
আর
সন্ধে সাড়ে ছটা বাজে, এক ঘুম দিয়ে উঠে ব্যায়াম করতে শুরু করে দিয়েছে। সকালে হয়নি তাই? বল না না বলতে নেই, মাকে বলতে নেই ব্যায়াম করার কথা।
চল তোমার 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 করো মা,
মা সকাল থেকে অনেক কাজ করে, অনেক ব্যায়াম হয়ে যায় আমার।
তোমার তোমার।
তুই চা খাবি তো? লিকার কিন্তু না, দুধ দুধ নেই। দুধ কালকে ওই যে গাজরের হালুয়া করলাম, ওর মধ্যে সব দিয়ে দিয়েছি, আজকে নেই। গতকাল গাজরের হালুয়া করেছিলাম, এখন দেখি সেই গাজরের হালুয়াটা শেষ করলো, তারপরে দেখি যে ব্যায়াম করতে শুরু করে দিল। আমি যে কি হলো হঠাৎ করে ব্যায়াম শুরু করলি? না বাবা ফোন করেছে, ফোন করে বলেছে যে ব্যায়াম করা হয়নি সকালবেলা, ব্যায়াম কর। আর বলছি ভালো কর। সন্ধে ছটা অবধি ঘুমালো টানা। আমি বলছি ঠিক আছে ঘুমিয়ে নে, কালকে তো আবার চারটের সময় পড়া রয়েছে, আমি ঘুমিয়ে নে। সপ্তাহে তিনটে দিন ওই বিদঘুটে টাইমে পড়া ওর, জানেন। আর চায়ের জল ফুটে গেছে, চিনি টিনি ছাড়া, শুধুমাত্র চা পাতা দিয়ে, ব্যাস।
রবিবার দিনকে বাপিমার কাছে গিয়েছিলাম, তো লিকার চা করেছিলাম একটু। বাপি বলছে এত তাড়াতাড়ি হয়ে গেল? আমি বলছি লিকার চা করতে সময় লাগে না তো, সব থেকে শর্টে লিকার চা করা যায়। আর আমরা তো চিনি চিনি খাই না, তাই জন্য আরও তাড়াতাড়ি হয়ে যায়। তারপর বসে টসে একটুখানি কথা বলে তারপরে এলাম। হাঁটু ব্যথাটা খুব বেড়েছে মায়ের, একটা হাঁটু রিপ্লেস করা রয়েছে আর একটা হাঁটু, সেই হাঁটুটা এখন ব্যথা হচ্ছে। তো বর কতগুলো ব্যায়াম ট্যায়াম দেখিয়ে এলো, আমিও কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাড়ি এলাম রাত্রিবেলা। আমি ধরে থাকছি, আমি উল্টে যাব, তুই যেভাবে উঠছিস। হাসিস না, খিস ধরে যাবে পেটে। উঠছি কোথায়?
তোমার জন্য তুলছে না।
আমাকে পায়ের উপর বসিয়ে রেখে দিয়েছে জানেন, যে মা তুমি পায়ের উপর বসো, আমি সিট আপ দিই। এই দেখুন
আমাকে কে বলে?
চোখ মুখ লাল হয়ে গেল রে।
আমাকে কে বলে মোটা? কারোর বলার ক্ষমতা নেই, কারোর বলার ক্ষমতা নেই।
না কেউ বলেনি তো, সবাই সবার মতো নিজের মতো। একদম শুনবি না ওই সমস্ত, এক কান দিয়ে ঢোকাবি বের করে দিবি একদম।
মোটা বলে দশখানা পোশাক দেখা
এই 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 পড়ে যাচ্ছি
বসে লাগে, হ্যাঁ পা উঠে তাহলে তাহলে পোশাকই করে যাবে।
ওরম ভাবে তুই উল্টে দিবি আমাকে। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। ছেলে যা শুরু করেছে মনে হচ্ছে ফেলে ঠেলে দেবে। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা।